তো hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ যেতে চলেছি হাবড়া কুলপুকুর কালী মন্দিরে মায়ের কাছে। চলো যাওয়া যাক, আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আমার পাশে থাকো। ওখানে যাই, কি কি দেখাতে পারছি না দেখাতে পারছি তোমাদেরকে সবটুকুই শেয়ার করছি। তো চলো যাওয়া যাক।
তো সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি আর ভাই রামনগর রোড ধরে বাজারের উদ্দেশ্যে। আর যেতে যেতে তোমাদেরকে বাবা মহাদেবের দর্শনটা করিয়ে দিই। যদিও এটা লোকনাথ বাবার মন্দির, আর এই লোকনাথ বাবার মন্দিরেই প্রতিষ্ঠিত আছে এই mahadev. বহু দূর দূরান্ত থেকে বাবা মহাদেবকে দেখার জন্য অনেকেই এই মন্দিরে ছুটে আসেন। যদিও আজ যাব কুলপুকুর কালী মন্দিরে মায়ের কাছে। তাহলে চলো যাওয়া যাক বাজারে মায়ের জন্য ফুলের মালা নিতে। তো চলে এসেছি নিউ মার্কেট ফুলের দোকান, আর আমি এই দাদার দোকান থেকেই একটা বড় মালা মায়ের জন্য নিয়ে নিতে চলেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে বড় মালাটা আমি নিয়েছি, এটা হচ্ছে তিনশো একান্নটা জবা ফুলের মালা। যদিও কালীমাকে পুজো দিতে গেলে জবা ফুল আবশ্যক, তাই আমি এই জবা ফুলটাই নিয়ে নিলাম মায়ের জন্য। এখান থেকে যাব মিষ্টির দোকানে, তাই দাদার দোকানে ঝটপট বিলটা সেরে ফুলের মালাটা নিয়ে বেরিয়ে পড়লাম। তো পাশেই ছিল মিষ্টির দোকান, তো দেরি না করে মিষ্টির দোকানেও চলে আসলাম। এখান থেকেই মায়ের পুজোর জন্য নিয়ে নেবো একটু মিষ্টি, মানে সন্দেশ নিয়ে নেবো। আর সন্দেশ নিয়ে দেখা হচ্ছে একদম যাওয়ার পথে। তো চলো সন্দেশটা প্যাক করে নিই, আর তোমরা আমার পাশে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। যদিও বনগাঁ থেকে তেইশ কিলোমিটারের রাস্তা, তাই গাড়িতে একটু পেট্রোল ভরে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। যেতে যেতে আমরা এই প্রাকৃতিক পরিবেশটা একটু উপভোগ করে নিই। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। কে কে এই কুলপুকুর কালীবাড়ি পুজো দিতে এসেছো সেটাও একটু কমেন্টে জানিয়ে দিও। কথা বলতে বলতে আমরা প্রায় গাইঘাটা পৌঁছে গেছি। আর তোমাদেরকে এই গাইঘাটার শ্মশান কালী মন্দিরটাও একটু দেখিয়ে দিই। আর এর সাথে সাথে জলেশ্বরের বাবা Bholenath এর মন্দিরের রাস্তাটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যদিও কোনো একদিন তোমাদেরকে এই মন্দিরের খুব তাড়াতাড়ি দর্শন করাতে চলেছি। আর আমরা কথা বলতে বলতে দেখো প্রায় চলেও এসেছি কুলপুকুর কালী মন্দির, সেই কালী মায়ের কাছে। তো চলো ভেতরে যাওয়া যাক আর তোমাদেরকে দেখানো যাক। যদিও আমি খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম এই কালী মন্দিরে, আর এখানে গিয়ে শুনি এখানে মায়ের পুজো হয় বারোটার সময়। তাই এই ফাঁকে মন্দিরের চারিপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই কুলপুকুরের kalima খুবই জাগ্রত, আর এই মায়ের বাৎসরিক পুজো হয় ফাল্গুন মাসে। বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে মায়ের এই পুজো দেখার জন্য।
যদিও আজ আমি খুব সকাল সকাল পৌঁছে গেছিলাম এই মায়ের মন্দিরে, জানা ছিল না যে মায়ের পুজো হয় সকাল বারোটা থেকে, তাই হয়তো মায়ের মন্দিরটা এতটা ফাঁকা ফাঁকা লাগছে। আর কিছুক্ষণ পরে তোমরা দেখতে পারবে এই যে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য কত মানুষের সমাগম হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি এই পুকুর থেকে একটু জল নিয়ে মাথায় ছিটিয়ে নিলাম। তোমাদেরকে আরেকটা বিষয় বলে দিই, এই যে মায়ের মন্দিরের সামনে থেকে যে কটা গাড়ি কম বেশি যাওয়া আসা করে, প্রত্যেকটা গাড়ি আমার চোখে দেখা যে এখানে দাঁড়িয়ে মাকে প্রণাম করে যায়। মন্দিরের পাশেই এক দাদুর দোকান খোলা ছিল, তো চলো যাওয়া যাক, ওই দাদুর কাছ থেকেই কিছু কথা শুনে নেওয়া যাক।
দাদুর দোকানে দেখতেই পাচ্ছ, আর এই দোকান থেকে আমরা ডালাটা একটু সাজিয়ে নেবো। তো কি কি দিচ্ছে একটু দেখে নাও। এখানে আমি বাড়ি থেকে যদিও সন্দেশ নিয়ে এসেছিলাম আর মালাটা নিয়ে এসেছিলাম, আর বাকি যা জিনিসপত্র লাগে আমি সব এই দাদুর কাছ থেকে নিয়ে নিচ্ছি। আর দাদুর মুখ থেকেই শুনে নেবো এই মন্দিরের কিছু কাহিনী। তো দাদু একটুখানি ফুলটা প্যাক করতে করতে একটুখানি মন্দিরের কাহিনীটা একটু বলে দেবে।
এটা কুলপুকুর কালীবাড়ি। এই মা খুব জাগ্রত মা। এটা শ্মশান কালী মন্দির। এই মার বাৎসরিক পুজো হয় প্রতি ফাল্গুন মাসের লাস্ট শনিবারে। এই মার পুজো খুব জাগ্রত পুজো হয়, নানা দেশের লোক আসে, মানসিক পুজো হয়, মার পাঠা বলি হয়। এই মায়ের পুজো বোয়াল মাছ লাগে। এই এটা বাংলাদেশের কালী, বাংলাদেশ থেকে আসা, বাংলাদেশে আসার পর এখানে প্রতিষ্ঠা করা হয় মাকে। এর থেকে মা আজকে এই অবস্থায় আছে।
আচ্ছা, মায়ের পুজো দিতে গেলে এখানে দর্শকরা কখন থেকে আসবে?
এখানে মায়ের পুজো ডেলি পুজো হয় বারোটার থেকে একটা, আর সন্ধ্যে সাতটার থেকে আটটা, বারো মাস একই টাইম পুজো। শনিবার মঙ্গলবার অঞ্জলি হয়, আদার দিন হয় না, শনি মঙ্গলবার ছাড়া না।
তো মায়ের পুজো দিতে গেলে এখানে কি কি নিয়ে পুজো দিতে হয় একটুখানি যদি বলে দেন।
এখানে মার পুজোর লাগবে আপনার মেন হচ্ছে মার ভোগ লাগে, প্রসাদ লাগে, সন্দেশ লাগে, বাতাসা লাগবে, এক মা জবা ফুল লাগবে, আলতা সিঁদুর লাগবে, শাঁখা পলা, নারকোল চেলি, মালা সবই পাওয়া যায়। আপনার যা যা মার মন চাইবে তাই মাকে দেবে।
তো এখানে দেখতেই পাচ্ছ দাদু বলে দিল কি কি পাওয়া যায়, আর বাকি যা আছে এখানে সবই পেয়ে যাবে। তোমরা সবাই আসো, আর বাকিটা আমি দেখাচ্ছি এই মন্দির ঘুরে কি কি বিষয়। তো দাদুর কাছ থেকে শুনে নাও কি সিস্টেমে এখানে পুজোটা হয়।
আমাদের এখানে আট মাস হলো এক নারায়ণ ঠাকুর পাওয়া গেছে, পঞ্চপাথরের নারায়ণ। এই নারায়ণ প্রতিষ্ঠা করা হয়েছে মন্দিরে। সেই নারায়ণের পুজো আগে হয়, তারপরে বাবা Bholenath এর পুজো হয়, তারপরে মা কালীর পুজো হয়, আর রবিবার আর বৃহস্পতিবার মা মনসার পুজো হয়। এদের পুজো প্রতিদিন ডেলি একই টাইমে পুজো হবে, বারোটার থেকে একটা, সন্ধ্যে সাতটার থেকে আটটা, বারো মাস এক টাইম।
তো শুনে নিলে সবকিছু, আর সবকিছু দেখাবো পুজো পর্বে। তো চলো দেখা হচ্ছে মেন পুজো পর্বে গিয়ে।
দেখো কত মানুষের ভিড় মাকে পুজো দেওয়ার জন্য। এখানে এখন চলছে ডালা দেওয়ার পর্ব। আর আমিও যে ডালাটা এই দাদুর দোকান থেকে সাজিয়ে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম মায়ের পুজোর উদ্দেশ্যে। আর দেখো এর মধ্যেই আরতিটা শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়। আর প্রতি শনি মঙ্গলবারে ঠিক এমনই ভিড় লেগে থাকে এই মায়ের মন্দিরে। যদিও আমিও গেছিলাম এই মঙ্গলবারেই পুজো দিতে। আরতি শেষে এবার অঞ্জলি শুরু হবে, তাই সবাইকে অঞ্জলির ফুল দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি তোমাদেরকে একটু ঠাকুরমশাইয়ের অঞ্জলি পাঠটা শুনিয়ে দিই।
শুম্ভ shambhu মধুরে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই অঞ্জলি শেষ করে মায়ের সামনে বসেই আমি আমার পুজো দেওয়াটা সম্পূর্ণ করলাম। আর এদিকে সব মায়েরা তাদের উলুধ্বনিতে মায়ের পুজো সম্পূর্ণ হলো। অঞ্জলি শেষে মায়ের পুজো দেওয়ার ফুল এখান থেকে সবাই সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। আর তার সাথেই পুজো হয়ে যাওয়া প্রসাদ সবার নাম ধরে ডেকে তাদের কাছে দিয়ে দিচ্ছে। আর আমি সেটা সংগ্রহ করে চলে আসলাম মাকে ধূপ আর মোমবাতি দেখানোর জন্য। যদিও মা এখানে কাউকে খালি হাতে ফেরায় না, তাই আমিও মাকে ধূপ দেখিয়ে নিজের মনস্কামনা পূরণ করার জন্য মায়ের একদম সামনে চলে গেলাম। আর হাত জোড় করে মায়ের কাছে নিজের সবটুকু মনস্কামনা জানিয়ে দিয়ে আসলাম। মাকে প্রণাম করে আমি আমার পুজোটা সম্পূর্ণ করলাম। সবাইকে ভালো রেখো মা।
তো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট, চলে এসেছি বাড়ি। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই সবাই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন একটা জায়গায়। তো আজ এই পর্যন্ত, চলো টাটা বাই।